হ্যালো, আমি উজ্জ্বল, আজ চলে এসেছি কলকাতার ইকো পার্কে। তো আজকের আমি আপনাদেরকে ইকো পার্কটা ঘুরিয়ে দেখাবো, আর এখানে আসতে কত টাকা টিকিট, কিভাবে আসলাম, সব কিছু থাকছে এই ভিডিওর মধ্যে। তাহলে শুরু করা যাক আজকের ভ্লগ।
তো আজ সকাল সকাল পুষ্পাঞ্জলি দিয়ে বেরিয়ে পড়েছিলাম ইকো পার্কের উদ্দেশ্যে।
তো প্রত্যেকবারের মতন আমি আমাদের ধামুয়া স্টেশনে চলে এসেছি। এখান দিয়ে ট্রেন ধরবো, এখান দিয়ে যাব পার্ক সার্কাসে। তো এখন আমি ট্রেনে উঠে গিয়েছি, আর এখান থেকে পার্ক সার্কাসে নামবো। তো নেমে ওখানে দেখা হচ্ছে। তো আমি এখন পার্ক সার্কাসে নেমে গিয়েছি, এখান দিয়ে চার নম্বর ওভারব্রিজের ওখানে উঠবো।
আর সামনেই এইটাই হলো পার্ক সার্কাসের চার নম্বর ওভারব্রিজ।
আমি এখন চার নম্বর ওভারব্রিজে চলে এসেছি, এখান দিয়ে বাস ধরবো, বাস ধরে যাবো ইকো পার্কে। তো আমি এখন বাস থেকে নেমে গিয়েছি, এটা ইকো পার্কের চার নম্বর গেটের সামনে লাভিয়ে দিয়েছে আমাদেরকে। তাই এখান দিয়ে এবারে টিকিট কাউন্টারের দিকে যাব।
পার্ক সার্কাস থেকে ইকো পার্কে বাস ভাড়া নিল কুড়ি টাকা।
তো এই হলো সাবওয়ে, এখান দিয়ে ইকো পার্কে যাওয়ার জন্য এটা দিয়ে যেতে হবে। গিয়ে আমরা চার নম্বর গেটের সামনে উঠবো। তো ইকো পার্কের সাবওয়ে থেকে বার হয়ে গিয়েছি, এবারে টিকিট কাটবো। তো টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। আর আজকের এই সরস্বতী পূজা, তাই প্রচুর লাইন পড়েছে ও ভিড় রয়েছে এখানে।
আর এই ইকো পার্কে ঢোকার টিকিট মূল্য হলো মাত্র তিরিশ টাকা।
এখন টিকিট কাটা হয়ে গেছে লাইন দিয়ে, এই হলো আমাদের টিকিট। এবার আমরা ভেতরেতে ঢুকবো। তো চলুন যাওয়া যাক ভেতরে। তো দেখতেই পাচ্ছেন এখন ইকো পার্কের মধ্যে ঢুকে গিয়েছি। ভেতরে ঢুকতেই প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে টয় ট্রেন রয়েছে।
এই টয় ট্রেন পুরো ইকো পার্কটাই ঘুরিয়ে দেখায়। এই টয় ট্রেনের মাধ্যমে আপনারা পুরো ইকো পার্কটা ঘুরতে পারবেন। আর এই পার্কটা হলো কলকাতার সবচেয়ে বড় পার্ক। আর সামনেই হলো ইকো পার্কের একটা ম্যাপ দেওয়া রয়েছে। ইকো পার্কে কোথায় কি রয়েছে এই ম্যাপের সাহায্যে আপনারা বুঝতে পারবেন। আর এর ঠিক সামনে রয়েছে পুরো ইকো পার্ক জুড়ে একটা বড় লেক। তো দেখতেই পাচ্ছেন ইকো পার্কের যে বড় লেকটা রয়েছে সেই লেকটার কাছে আমি এখন চলে এসেছি,
এখানে আপনারা বিভিন্ন রকম জলের ওপরে রাইডস পেয়ে যাবেন,
যার সাহায্যে জলের মধ্যে আপনারা টাইম স্পেন্ড করতে পারবেন। এখানে আপনারা অনেক বোট পেয়ে যাবেন এবং ওয়াটার জর্মিং বলের রাইডসও এখানে পাবেন। আর এই লেকের এই ধারের দিকটায় রয়েছে দুটো ময়ূর বানানো। ময়ূর দুটোকে কত সুন্দর লাগছে। আর এখান থেকে চারদিকটা কত সুন্দর লাগে একবার দেখুন।
সামনে যে আইফেল টাওয়ারটা দেখতে পাচ্ছেন, ওই আইফেল টাওয়ারে এখন আমরা যাব। চলুন যাওয়া যাক ওইদিকে।
তো দেখতেই পাচ্ছেন চারদিকটা কত সুন্দর। আর আজ সরস্বতী পূজার জন্য কত মানুষের ভিড় এখানে। আর এখানে দেখতেই পাচ্ছেন কত সাইকেল রয়েছে ভাড়াতে দেওয়ার জন্য।
তো এখান দিয়ে যদি সাইকেল রেন্ট নিতে চান তাহলে ঘন্টায় এখানে তিনশো টাকা, আর আধ ঘন্টায় দেড়শো টাকা বিনিময়ে আপনারা ঘুরতে পারবেন।
আর এখানে বাচ্চাদের চড়ার জন্য ট্র্যাম্পোলিনও পেয়ে যাবেন।
তো আইফেল টাওয়ারে যেতে যেতে একটা মন্দির পড়েছে, তো মন্দিরটার মধ্যে আমরা ঢুকবো। তো চলুন মন্দিরটাতে যাওয়া যাক।
তো ভেতরে এসে দেখলাম এটা হলো বুদ্ধদেবের মন্দির, আর এখানে রয়েছে একটা বড় বুদ্ধদেবের মূর্তি। বুদ্ধদেবের মন্দিরের পেছনেই রয়েছে এই গার্ডেনটা। এই গার্ডেনটা কত সুন্দর আজ বেলুন দিয়ে সাজানো। আর এখানে রয়েছে একটা পুল।
এই পুলের ওপর থেকে চারদিকটা কত সুন্দর লাগছে দেখুন।
এই ইকো পার্কের প্রত্যেকটা জায়গা খুব সুন্দরভাবে সাজানো। আর এখানে মনে হচ্ছে
পাচ্ছেন আজকে মানে সরস্বতী পুজো রয়েছে, এমনিতে আবার ভ্যালেন্টাইন ডেও রয়েছে, তার জন্য চারদিকটা কত সুন্দরভাবে সাজিয়েছে দেখতেই পাচ্ছেন বেলুন টেলুন দিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি এখন আইফেল টাওয়ারের কাছে চলে এসেছি।
এই আইফেল টাওয়ারে তিরিশ টাকার টিকিটের বিনিময়ে আপনারা উঠতে পারেন।
এই হলো এই ইকো পার্কের আইফেল টাওয়ার।
আর এই আইফেল টাওয়ারে ওঠার জন্য লিফটেরও ব্যবস্থা করা আছে। এরপরে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম গোলাপ ফুলের বাগানের দিকে।
তো আমরা এখন রোজ গার্ডেনে ঢুকে গিয়েছি। দেখতে পাচ্ছেন চারদিকে কত গোলাপ ফুল, লাল সাদা গোলাপ ফুলেই ভরা এই দিকটা।
আর এই গোলাপ ফুলগুলো অনেক বড় বড় সাইজের গোলাপ ছিল।
তো দেখতে পাচ্ছেন ইকো পার্কের এই আর একটা কিছু স্মৃতিস্তম্ভ রয়েছে এখানটায়। তো এটাও একটা ফটো তোলার প্লেস।
আর কত মানুষজন এখানে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছেন মোবাইলে তাদের ফটো সংগ্রহ করছে।
এই গরমের মধ্যে বৃষ্টির উপভোগ করতে চাইলে এই জায়গাটায় আপনাদের আসতেই হবে। এই জায়গাটায় দেখতে পাচ্ছেন কেমন বৃষ্টির মতন পড়ছে, সবাই এর মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর গরমে সত্যি খুব দারুণ লাগছে।
ইকো পার্কের হাঁটতে হাঁটতে আমরা এখানে চলে এসেছি, এটাও একটা রেস্ট নেওয়ার জায়গা। তো হাঁটতে হাঁটতে এবারে আমরা চলে এসেছি বাংলার গ্রামের এখানে। এর টিকিট মূল্য হলো দশ টাকা। এখানে আপনারা দেখতে পাবে গ্রাম বাংলায় যেরকম মাটির ঘর, খড়ের চাল, পুকুর পাড় সব কিছু রয়েছে এখানে। এই গ্রাম বাংলার পাশে রয়েছে গ্লোবাল ওয়াল।
এবার হাঁটতে হাঁটতে আমি চলে এসেছি গ্লোবাল ওয়ালের সামনে।
এই গ্লোবাল ওয়ালটা এখনও চালু হয়নি, এর কাজ এখনও অনেকটাই বাকি রয়েছে। এই ইকো পার্কে অনেক রকম খাওয়া দাওয়ার আপনারা রেস্টুরেন্ট পেয়ে যাবেন। আর এই হলো এই রেস্টুরেন্টের কিছু মেনুর বিল, তো আপনারা একটু পজ করে দেখে নেবেন দামগুলো।
এখানটায় খাওয়া দাওয়ার জন্য অনেক রেস্টুরেন্টও পেয়ে যাবেন, কিন্তু এখানে স্বাভাবিক জিনিসের থেকে অনেকটাই মানে দাম বেশি।
এই ইকো পার্কে পানীয় জলের ব্যবস্থাও রয়েছে।
এখানে হয়েছে ওয়াটার এটিএম, এখানে টাকা দেবেন আর জল নেবেন, দু টাকায় এক লিটার জল।
এরপরে আমরা ঢুকলাম হেলিওকনিয়া গার্ডেন। এই জায়গাটা বেশ সুন্দর লাগছে। এখানে একটা কৃত্রিমভাবে ঝর্ণার জলের ব্যবস্থা করা হয়েছে।
তো দেখতে পাচ্ছেন আমরা এই গার্ডেনটার মধ্যে ঢুকে গিয়েছি, আর এই গার্ডেনটার পেছনে রয়েছে একটা ঝর্ণার জল পড়েছে এখানটায়, ওপর দিয়ে ঝর্ণার জল নিচে পড়ছে।
আর এখানে একটা ছোট্ট লেকও রয়েছে, এখানে আপনারা বোর্ডিংও করতে পারবেন।
ভাস্কর্যের বাংলার একটা উদ্যান।
এখন আমরা এটার মধ্যে প্রবেশ করেছি, আর এই জায়গাটা সত্যি খুবই একটা অসাধারণ জায়গা।
তো এখানে দেখতে পাচ্ছেন কত রকম মূর্তি এখানে রয়েছে, আর এরকম সব পাশে পাশে বসানো, দাঁড় করানো অনেক রকম স্ট্যাচু আপনারা এখানে দেখতে পাবেন। এই জায়গাটা মানে একটা ভুলভুলিয়ার মতন, এপার দিয়ে ওপার দিয়ে রাস্তা, আর চারদিকটা এরকম গাছ দিয়ে ঘেরা, আর তার মাঝখানে কিছু কিছু স্থাপত্য ভাস্কর্য রয়েছে। আর এখানে মা দুর্গার একটা মূর্তিও রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি মার্কস গার্ডেনের কাছে, আর এটা হলো ইকো পার্কের মার্কস গার্ডেন।
দেখতেই পাচ্ছেন এখানে কত বড় বড় মাস্ক লাগানো রয়েছে, আর এগুলো দেখতে সত্যি খুব অসাধারণ লাগছে। আর এই পুরো বাগানটা জুড়ে রয়েছে কিছু ছোট ছোট গাছ এবং বড় বড় কিছু মাস্ক।
তো দেখতেই পাচ্ছেন এখানে কত বড় বড় মাস্ক লাগানো, তাই এর নাম মাস্ক গার্ডেন।
এরপর হাঁটতে হাঁটতে চলে এসেছি দার্জিলিংয়ের সবচেয়ে উঁচু স্টেশন ঘুম স্টেশনে। এই হলো ইকো পার্কের টয় ট্রেন আর দার্জিলিংয়ের ঘুম স্টেশন। এরপর হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম,
কৃত্রিমভাবে একটা পাহাড়ের গুহা বানানো হয়েছে।
আর এর ভেতরে সবসময় ফোয়ারার জলগুলো চালু থাকে।
এখানটায় দেখতে পাচ্ছেন আজকের সব ফোয়ারাগুলো বন্ধ রয়েছে, আর ঝর্ণার যে জলটা ওপরে ওটাও এখন বন্ধ রয়েছে। সময় কম থাকার কারণে এখানে রয়েছে আরও pyramid, Taj Mahal, Statue of Liberty, চীনের পাঁচিল, এগুলো দেখাতে পারলাম না। এই ইকো পার্কটা একদিনে ঘুরে আপনারা কমপ্লিট করতে পারবেন না, এই ইকো পার্কটা এতটাই বড়, তাই আজকের এই একদিকটাই ঘুরলাম।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।